নবগ্রামের পাঁচগ্রামে ভাঙা গেল কয়েকশো দোকান। সরকারি জমি দখল নিয়ে রাজ্যে চলছে হৈ হৈ কাণ্ড। রাজ্যের একাধিক জায়গায় চলছে উচ্ছেদ অভিযান। সরকারি নোটিশ পাওয়ার পরেও নিজে থেকে দোকান উচ্ছেদ না করা হয়, তাহলে নামানো হচ্ছে জেসিবি অথবা বুলডোজার। তবে নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে দেখা মিলল অন্য এক দৃশ্যের। এই এলাকায় নোটিশ পাওয়ার আগেই নিজে থেকেই দোকান সরিয়ে নেন দোকান মালিকরা। কেউ সরিয়েছেন ভাতের হোটেল, কেউ বা ফাস্টফুডের দোকান। ফুটপাত দখল করে অবৈধ ব্যবসা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পর কলকাতা সমেত রাজ্যের বিভিন্ন এলাকা থেকে সরে যেতে হয়েছে হকারদের। কোথাও নামানো হয়েছে জেসিবি, কোথাও আবার বুলডোজার। সেখানে ব্যতিক্রমী ছবি দেখা গেল নবগ্রামের পাঁচগ্রামে দক্ষিণ মোড়ে। এখানেও উচ্ছেদের নোটিশ দেওয়া হয়নি। বাদশাহী রোডে শুরু হয়েছে রাস্তার কাজ। দুই সাইডে 50 ফুট বাড়ানো হচ্ছে রাস্তা, এমনই জানিয়েছেন দোকান মালিকরা। কয়েক মাস আগে করা হয়েছে মাইকিং প্রচার, তাতে বলা হয়েছে রাস্তার ধারে দোকান সরিয়ে নেওয়ার কথা। তারপরেই শুরু হয় দোকান ভাঙার কাজ। রাস্তার ধারে থাকা দোকান মালিকরা নিজে থেকেই দোকান ভেঙে ফেলেছেন, তাদের প্রয়োজন পড়েনি জেসিবি বুলডোজারের। কিন্তু বিষয়টি সোজা রাস্তায় হয়নি। এক সপ্তাহ আগে মাপা হয় রাস্তা, তখনই জানিয়ে দেওয়া হয় নিজে থেকে সরে না গেলে মেশিন এনে ভেঙে দেওয়া হবে দোকান, তার খরচ বহন করতে হবে দোকান মালিকদের। তার ফলেই আগাম দোকান ভাঙার কাজ শুরু করেছে দোকান মালিকরা, এমনই জানিয়েছেন বহু ব্যবসায়ী। দোকান হারিয়ে কয়েকশো ব্যবসায়ী কর্মহীন হয়ে পড়েছে, অসহায় হয়ে পড়েছেন দোকানদাররা। সরকারি সহযোগিতা চেয়েছেন সকলেই।
আর বলা তো দিন দশেক আগে আসছিল রোডসের লোক, বলে গেছে যে তোমরা 10 দিনের মধ্যে রাস্তা ক্লিয়ার করো, 10 দিনের মধ্যে না তো জেসিবি লাগায় ভাঙবো ওই।
রাস্তা কি দুই সাইডই ভাঙছে?
হ্যাঁ, রাস্তা দু সাইডে ভাঙবো। রাস্তা বড় হোক এটা বাস্তব কথা, জঞ্জাট ক্লিয়ার হোক এটা বাস্তব কথা, কিন্তু সাধারণ মানুষকে যেন কিছু সরকার দিয়ে, যাদের ঘর বাড়ি আছে, যাদের কিছু নাই ফুটপাতে, তাদের কোনো ব্যাপার নাই, তাদেরকে আবার সরকারি জায়গা আছে সেখানে যেন তারা ব্যবসা করে খেতে পারে, এইটুকু ভাবতে হবে। যখন রাস্তার কাজ বড় হতে হতে যখন দেখবে যে সরকারের জায়গা আর নাই, তখন যাদের পেছনে জায়গা আছে সেই মালিকের কাছে যে তাদেরকে রুম নিয়ে ব্যবসা করতে হবে, না তো সে ব্যবসা ছেড়ে দেবে। আর যতক্ষণ সরকারি জায়গা আছে তাদেরকে সরকারি জায়গাতে ব্যবসা করতে দিতে হবে।
আপনার নামটা দাদা?
আমার নাম রফিক শেখ।
এই জায়গাটার নাম?
জায়গাটা হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড়।
পাঁচগ্রাম দক্ষিণ। দোকান আপনাদের কেন ভাঙছেন?
রাস্তা লেগেই ভাঙছে।
আচ্ছা, কি হবে রাস্তা জানেন?
রাস্তা ধরেন এখন 10 ফুট, সরকার এখন একটু বড় হবে বলছে, কিন্তু 10-এর জায়গায় এখন অনেক নিয়ে নিচ্ছে সরকার, নিয়ে আমাদেরকে ভাঙতে হয়েছে।
কত নিচ্ছে?
মোটামুটি 25 নিচে ধরলাম, 25-50 নিচে। আমরা কী করবো আমরা এখন? এই দোকান এখন কোনো উপায় নাই তো, এটা আমাদের তো জায়গা মাগা নাই, তা আমাদের জায়গা নাই, আমরা ক্ষমতাও নাই আমাদের, আমরা চাটা বিক্রি করে খেয়ে আমরা কী করবো? আমরা তো এখন হাত জোড় করে বাড়িতে বসে থাকতে হবে। আমার নাম শ্রমিক শেখ।